লাস্ট একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ম্যাচিং ইয়াররিং কেনার, মানে ম্যাচিং করে ইয়াররিং পরার জন্য আমি dress কিনে ফেলেছি। এবার কিন্তু ডিফারেন্ট, একদমই উল্টাও করেছি। এবার আগে dress কিনেছি, তার সাথে আমি ম্যাচিং ইয়াররিং কিনেছি। খুবই সুন্দর ইয়াররিং গুলো একটা পেজ থেকে নেওয়া হয়েছে, এটা আমার এখানে নাই, বাট এই ড্রেসটা জাস্ট পরার পরে আমার এত আরাম লাগতেছে আমি বলে বুঝাইতে পারবো না যে how comfortable it is. The material, the design, everything looks so smart এবং খুবই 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 ফ্যাশনেবল। এখন তো কর্ডসের ট্রেন্ড চলছে, আমরা যে কোনো জায়গায় চলে যাওয়ার জন্য, যে কোনো ভাবে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য এই ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো কিন্তু ক্যারি করতেই পারি। সব বয়সে আপুরা এটা পরতে পারবে, সবাই ভার্সিটিতে বলেন, কলেজে বলেন, যারা জব করেন, যারা ঘুরতে যান, ফ্রেন্ড সার্কেলরা, সবাই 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 বিউটিফুল কর্সেটের এই ড্রেসটা আপনাদের সাথে আজকে থাকছে ভিডিওতে। এটা মেটেরিয়ালটা মালাই কটনের মধ্যে আছে। আসলে এটা নিয়ে আমি এত কিছু বলার নাই, এটা হয় না যে অনেক সময় কিছু জিনিস থাকে যেটার এক্সপ্লেনেশন করলেও মনে হয় যে একটু কম কম হয়, এই ড্রেসটার ক্ষেত্রে তাই। খুবই বিউটিফুল ভাবে সিম্পল ডিজাইনের মধ্যে সোভার, মানে নাইস একটা dress. আমি কি বলবো, আচ্ছা আগে প্রিন্টটা দেখেন। হ্যাঁ, প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন নাইস ভাবে ফ্লোরাল প্রিন্ট। শুধু তাই না, এটার মধ্যে সিলভারের সুন্দর সুন্দর জরি সুতা দিয়ে একটা স্ট্রাইপের মতো করে দেওয়া আছে। মালাই কটন মানে একদমই মালাই কটন। আমি জাস্ট দেখেন ধরছি একটা dress আমি আমার মুঠার মধ্যে নিয়ে আসছি, কতটা সফট হতে পারে। আর আরেকটা মাঝে মজার কথা হচ্ছে যে এই ড্রেসগুলো আপনাকে আয়রন করতে হবে না। দেখেন আমি কিন্তু একদম কুচকায় ফেলছি, আবার সোজা করে ফেলছি, সুন্দর মতো স্ট্রেট হয়ে গেছে। খুবই খুবই সফট মেটেরিয়াল কটনের মধ্যে থাকছে। নেক ডিজাইন আমি ফতুয়া নেক করেছি, একটু লেস অ্যাড করে দিয়েছি এবং স্লিভটাও ফুল স্লিভ থাকছে এবং সামনের দিকে এই লেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে যদি আমরা চলে যাই, স্ট্রেট কাট এরকম ভাবেই থাকবে এবং এই হচ্ছে আমাদের সেলাই ফিনিশিং। সেলাই ফিনিশিং আমাদের সবসময় অনেক চমৎকার হয়ে থাকে এবং সেম কালারের আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের মধ্যে আপনারা ওরকম আহামরি কিছু পাবেন না, চার সাইডে ইলাস্টিক পাবেন। এই হচ্ছে অল সাইড ইলাস্টিক দেওয়া প্যান্ট, এই ঠিক আছে। জাস্ট নর্মাল ডিভাইডার প্যান্ট আসবে, এটাকে আমরা স্ট্রেট কাট প্যান্টও বলতে পারি, যেহেতু হচ্ছে অল সাইড ইলাস্টিক দেওয়া আছে। এই ঠিক আছে, আমি একটু ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্রেট কাট প্যান্ট এবং ডিভাইডার প্যাটার্নে আছে, এই পরলে এরকমই লাগবে। I hope আমাকে পুরোটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার প্যান্ট অ্যান্ড এই হচ্ছে আমাদের কুর্তিটা। কেউ চাইলে শুধু কুর্তি নিতে পারবেন, না পারবেন না, প্যান্ট সহই নিতে হবে। এগুলো সব সেট করা কর্ডস, এভাবেই পারচেস করতে হবে। যদি ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, একদম লিমিটেড কোয়ান্টিটি আছে। আবারও আরেকবার আমার আউটলুকটা দেখে ফেলেন, দেখে বলেন আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই ভুলবেন না কমেন্ট করে জানাতে যে আমাকে কেমন লাগছে। Thank you so much.